সুধী দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার রবি বিশ্বাস, শিশু ও শিশু হরমোন রোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। একটি প্রশ্ন আমাকে অনেক সময় করা হয়ে থাকে যে কখন আমরা শিশু হরমোন রোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হব। অবশ্যই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে বাংলাদেশ ক্রমাগতভাবে অনুন্নত দেশ থেকে এখন উন্নয়নশীল দেশে। আশা করছি আমরা আগামীতে আরও আমাদের আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে আমরা উন্নত দেশে পৌঁছে যাব। তাহলে আমাদের জীবনযাত্রায় পরিবর্তন হবে এবং রোগ ব্যাধিরও কিন্তু পরিবর্তন হবে। উন্নত দেশে, আমাদের দেশে যে শিশুদের কমন অসুখ, ঠান্ডা, কাশি, জ্বর, পাতলা পায়খানা, অপুষ্টি, এগুলি হচ্ছে আমাদের কমন রোগ। কিন্তু উন্নত দেশে এই রোগগুলা কমন রোগ না। উন্নত দেশে কি জন্মগত রোগ এবং হরমোনের রোগ, এইগুলি হচ্ছে উন্নত দেশের সাধারণ বা বেশি বেশি পাওয়া যায়। তাহলে আমরা যখন উন্নতির দিকে যাচ্ছি, উন্নত বিশ্বের দিকে যাচ্ছি, তাহলে আমাদের শিশুদেরও এই সমস্ত রোগের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। কখন আমাদের শিশুদের এই হরমোন রোগের জন্য ডাক্তারের কাছে যেতে হবে। আমি সামগ্রিকভাবে স্বল্প পরিসরে যদিও সব কিছু বলা সম্ভব নয়, আমি একটু ইঙ্গিত দিচ্ছি আপনারা কি কি সমস্যা আপনাদের শিশুদের মধ্যে লক্ষ্য করলে আপনারা শিশু হরমোন রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। আমি প্রথমেই বলতে চাই, গর্ভাবস্থায় যদি জানেন যে মায়ের অসুস্থতা আছে, বিশেষ করে থাইরয়েড হরমোনের সমস্যা আছে, অথবা আপনার স্ত্রীর আগে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই মারা গেছে, অথবা অ্যাবর্শন হয়ে গেছে, বা রোগ নির্ণয় ছাড়াই একটি শিশু মারা গেছে, আত্মীয়র মধ্যে বিয়ে হয়েছে, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আগের থেকেই সতর্ক থাকতে হবে। এটাকে বলা হয় যে অ্যান্টিনেটাল কাউন্সিলিং। গর্ভস্থ মাকে এ বিষয়ে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন। আপনাকে কিন্তু গর্ভধারণ করার আগে থেকেই আমি মনে করি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে যে আমার কি কি জটিলতা হতে পারে। হরমোন বিশেষজ্ঞ হিসাবে আমি বলতে চাই, অবশ্যই আপনার গর্ভাবস্থায় যদি হরমোনের সমস্যা থাকে, বিশেষ করে ডায়াবেটিস এবং থাইরয়েড হরমোনের সমস্যা, তাহলে আপনাকে গর্ভাবস্থায় নিবিড় পর্যবেক্ষণের মধ্যে থাকতে হবে এবং জন্মের পর আপনার শিশুকে এই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে তার আপনার মাধ্যমে বা বংশগত কারণে সেই ধরনের রোগে আক্রান্ত হচ্ছে কিনা। পরবর্তীতে আমরা মনে করি যে থাইরয়েড হরমোনের সমস্যা মার না থাকলেও একটি শিশু কিন্তু থাইরয়েড হরমোনের সমস্যায় ভুগতে পারে। সেই জন্যে বিশ্বের উন্নত দেশগুলোতে জন্মের পরপরই সব শিশুকে ধনী, দরিদ্র, গরিব বা সুস্থ অসুস্থ সবাইকেই আমরা থাইরয়েড হরমোনের স্ক্রিনিং করি, মানে নিওনেটাল স্ক্রিনিংয়ের মধ্যে থাইরয়েড নামে কোনো সমস্যা তার আছে কিনা, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম আছে কিনা স্ক্রিনিং করা হয়। আমাদের দেশে যেহেতু এই সুযোগ নেই, তাহলে আপনি মা যদি থাইরয়েড হরমোনে আক্রান্ত থাকে অথবা জন্মের পরপরই শিশু 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে কালো পায়খানা না করে বা জন্ডিসে আক্রান্ত হয়, 2 সপ্তাহের মধ্যে জন্ডিস ভালো না হয়, পরবর্তীতে শিশুর কান্নাকাটি যদি ঠিক না থাকে বা শিশুর মুভমেন্ট যদি ঠিক না থাকে, সে যদি স্বাভাবিক না হয়, তাহলে অবশ্যই চিন্তা করতে হবে শিশুর থাইরয়েড হরমোনের সমস্যা থাকতে পারে। এর পরবর্তীতে জন্মের পরপরই যদি দেখা যায় জন্ম পরপরই শিশু কি হচ্ছে, শিশু ছোট হয়েছে বা অধিক ওজন হয়েছে, সেগুলাও কিন্তু মায়ের হরমোনের কারণে হতে পারে। অনেক সময় জন্মের পরপরই শিশুর খিঁচুনি হয়। কি জন্যে খিঁচুনি হতে পারে? শিশুর শরীরে গ্লুকোজ কমে গেছে, অনেক মাত্রায় গ্লুকোজ কমে গেলে সেটাও কিন্তু পারসিস্টেন্ট হাইপোগ্লাইসেমিয়া। সেটা কি জন্যে হয়? ইনসুলিন অতিরিক্ত শরীরে বেড়ে গেলে জন্মগতভাবে, তাহলে এই ধরনের সমস্যা হতে পারে, সেটাও একটা হরমোনের সমস্যা। এরপরে শিশু 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ পরে বারবার বমি করছে, খেতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, সেটা অনেক সময় আমরা মনে করি যেটা শরীরে ইনফেকশন হয়েছে, শরীরের সেপসিস হয়েছে, বিশেষভাবে এটাই হয়তো কমন সমস্যা। কিন্তু এর বাইরেও হরমোনের কারণে, যেটা বলছিলাম যে হিজড়া হবার পূর্ব লক্ষণে কিন্তু অনেক সময় শিশুরা জন্মের 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই এই ধরনের অসুস্থতা হতে পারে। তাই গতানুগতিক চিকিৎসার বাইরে আমাদেরকে hormone রোগের কথা একটু মাথায় রাখতে হবে। এরপরে আমার শিশুর বৃদ্ধি খেয়াল করতে হবে। তার যদি ওজন না বাড়ে ঠিকমতো, লম্বা না হয়, বুদ্ধিশুদ্ধি ঠিক না হয়, তাহলে অবশ্যই আমাদের চিন্তা করতে হবে তার কোনো গ্রোথ হরমোনের সমস্যা বা থাইরয়েড হরমোনের সমস্যা হচ্ছে কিনা। আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে সচেতন থাকবেন। এরপরে আমরা কি মনে করতে পারি? ক্যালসিয়াম আমাদের সবার জীবন ধারণের জন্য খুবই দরকার। ক্যালসিয়াম কি জন্যে অভাব হয়? একটা হচ্ছে খাদ্য ঘাটতি হতে পারে, একটা জন্মগতভাবে যে সমস্ত জিনিস ক্যালসিয়াম নিয়ন্ত্রণ করে তার অভাব থাকতে পারে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। মায়ের যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় তাহলে জন্মগতভাবে শিশু কিন্তু এই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি বা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু শিশু জন্মের পরপর খিঁচুনি হতে পারে, 1 মাস 2 মাসের মধ্যে খিঁচুনি হতে পারে, সেটাকে বলা হয় হাইপোক্যালসেমিয়া, এবং সেখান থেকে খিঁচুনি হয়ে হাইপোক্যালসেমিক সিজার হতে পারে। এবং শিশুর এই ক্যালসিয়ামের যদি দীর্ঘমেয়াদী অভাব হয় এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় তাহলে ধীরে ধীরে শিশুর হাত পা বেঁকে যায় এবং পরিবর্তন লক্ষ্য করা যায়, সেটার নাম হচ্ছে রিকেটস। তাহলে রিকেটস নামের রোগ কিন্তু এখান থেকেই উৎপত্তি হতে পারে। আপনার শিশু যদি বড় হতে থাকে তার বাড়তি 6 মাসে বসার কথা, 9 মাসে ধরে ধরে হাঁটার কথা, 1 বছরে ভালোভাবে হাঁটতে শেখা এবং 1.5 বছরে দৌড়াইতে শেখা, এগুলো যদি না হয় তাহলে আপনি চিন্তা করবেন যে আপনার শিশুর হয়তো কোনো হাড়ের জটিলতা হতে পারে, যেখানে ভিটামিন ডি ক্যালসিয়ামের অভাব হতে পারে, পা বেঁকে যাচ্ছে, এবং যদি দেখা যায় যে তার বুদ্ধিশুদ্ধি কমে যাচ্ছে বা স্কুলে পড়াশোনা কথা বলা অবহেলা হচ্ছে, তাহলে হয় তার স্নায়ুজনিত সমস্যা, নিউরোলজি সমস্যা অথবা তার হরমোনের সমস্যা দেখা দিয়েছে। এর পরবর্তীতে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা আসতে পারি ডায়াবেটিস। ডায়াবেটিস একটা যেমন ইনসিপিটাস আছে, সেটা হচ্ছে বাচ্চার কি হয়, জন্মের পরপরই কিছুদিন পরে দেখা গেল যে বাচ্চা অতিরিক্ত প্রস্রাব করে এবং সে পানি খেতে খুব পছন্দ করে, সেটাকে বলা হয় ডায়াবেটিস ইনসিপিটাস। আর একটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস, যে বাচ্চা খেতে চায়, পেশাব করে বেশি, কিন্তু তার ওজন বাড়ছে না, সে বিছানায় পেশাব করা ছাড়ছে না, এই ধরনের জটিলতা যদি হয় তাহলে ডায়াবেটিস মেলাইটাস। এরপরে আমরা শিশু বাড়ছে না, বুদ্ধিশুদ্ধি হচ্ছে না, সেখানে কি হচ্ছে, growth hormone ডেফিসিয়েন্সি হচ্ছে। এরপরে দেখা যাচ্ছে যে আমাদের একটু বড় হলে দেখা যাচ্ছে শিশুর হরমোনের ইমব্যালেন্স হচ্ছে, যেটা আমরা বলি প্রিকোশাস পিউবার্টি। আমরা সবাই জানি যে আমাদের যে যৌন উপসর্গ যেগুলি আমরা বলি পিউবার্টি, বয়স সন্ধিক্ষণ, এটা সাধারণত 9-10 বছরে আসে। কিন্তু কোনো শিশুর যদি এই বয়সের আগেই মেয়েদের ক্ষেত্রে স্তন বড় হয়ে যায়, ছেলেদের ক্ষেত্রে লিঙ্গ বড় হয়ে যায়, বা অযাচিত অঙ্গ যেখানে লোম আসার কথা পূর্ণ বয়স্কে সেখানে যদি লোম এসে যায়, বা শিশুর যদি অল্প বয়সে মাসিক শুরু হয়, সেটাকে বলি আমরা প্রিকোশাস পিউবার্টি, তার মানে আগাম বয়সন্ধি। সেটা যদি হয়ে যায় তাহলে আমরা অনেক সময় মনে করি এটা রক্তের কোনো সমস্যা বা ওর অন্য কোনো সমস্যা, তা না। আপনাদেরকে অবশ্যই এখানে হরমোনজনিত সমস্যার কথা মাথায় রেখে চলতে হবে। অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে যে এটা তার হরমোনজনিত কোনো সমস্যা হলো কিনা। পাশাপাশি একটি জিনিস বলে রাখতে চাই যে বয়সন্ধির একটা নির্দিষ্ট বয়স আছে। ছেলেদের ক্ষেত্রে 9 থেকে 14 বছর, মেয়েদের ক্ষেত্রে 8 থেকে 13 বছর। একটা বাচ্চা মেয়ে যদি 13 বছর হয়ে যাচ্ছে, ছেলে 14 বছর হয়ে যাচ্ছে, তার বয়সন্ধির কোনো লক্ষণ হচ্ছে না, তাহলে এটাকে আমরা বলি বিলম্বিত বয়সন্ধি। তাহলে বিলম্বিত বয়সন্ধি মানে কি, তার শরীরে অবশ্যই কোনো হরমোনের অভাব আছে, তার যৌন যে অঙ্গগুলি থাকে সেখানে তার সুগঠন না থাকতে পারে, জন্মগতভাবে অসুস্থ থাকতে পারে। তাহলে অবশ্যই আপনাকে hormone বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে এটাকে পরীক্ষা করে দেখতে হবে। আপনি দেখলেন ঠিক আছে আপনার শিশু তো বেড়েছে ভালোই, 6 বছর 7 বছর পর্যন্ত ভালো আছে, কোনো সমস্যা নেই, লেখাপড়া সব চলছে। হঠাৎ করে দেখা গেল শিশু কি হচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে আস্তে আস্তে, লেখাপড়ায় মনোযোগ হারিয়ে যাচ্ছে, তার হঠাৎ হঠাৎ শীত লাগে, সে পড়াশোনা করতে চায় না, ওজন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে কি হতে পারে, অ্যাকোয়ার্ড হাইপোথাইরয়েডিজম। আমরা একটু আগে বলেছি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, জন্মগতভাবে থাইরয়েডের সমস্যা, একটু বড় হলে শিশুদের কিন্তু থাইরয়েডের সমস্যা হতে পারে, সেটাকে বলা হয় অ্যাকোয়ার্ড হাইপোথাইরয়েডিজম। সেই সময় যদি আমরা চিকিৎসা না করি তাহলে সে আস্তে আস্তে পড়াশোনা নষ্ট হয়ে যাবে, তার অন্যান্য অঙ্গও এফেক্ট হবে, বুদ্ধিশুদ্ধি যা হয়েছে সেটাও আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে, তার ভবিষ্যৎ নষ্ট হবে। তাই আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি তাকে চিকিৎসা করি সে দ্রুত সুস্থ হয়ে উঠবে। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে শিশুর স্থূলতা। আমাদের ভিতরে একটা জিনিস কাজ করে কি, যে মোটা সোটা না হলে কি বাচ্চা ভালো দেখা যায়? অবশ্যই আপনার বাচ্চা সুঠামো দেহের হোক, স্বাস্থ্য ভালো থাকুক, কিন্তু মোটা শিশু কিন্তু ভালো নয়। আমি বারবার বলতে চাই, আপনার শিশুর ওজন যদি বেড়ে যায়, অন্যান্য শিশুর তুলনায় যদি তার ওজন বেশি থাকে, আপনি একটু দয়া করে চিকিৎসকের পরামর্শ নেবেন আদৌ তার ওজনটা বেশি কিনা। অনেক সময় কাঙ্ক্ষিত ওজনের তুলনায় হয়তো বয়সের তুলনায় ঠিক আছে, কিন্তু সে যদি খাটো হয় তাহলে তার সে বয়সের তুলনায় বা লম্বার তুলনায় ওজন বেশি হলে তার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে আমি একটু আগে আলোচনা করেছি ডায়াবেটিস, সেটাকে বলে টাইপ 2 ডায়াবেটিস। অল্প বয়সে শিশুর কিন্তু ডায়াবেটিস হয়ে যেতে পারে এবং কি হতে পারে, শরীরে কোলেস্টেরল বা লিপিড এটার আধিক্য হতে পারে। এটার আধিক্য হলে শরীরের বিভিন্ন অঙ্গে এটা ছড়িয়ে পড়ে সে অল্প বয়সে বড়দের যে সমস্ত প্রেশার, ডায়াবেটিস, হাইপারটেনশন, লিভারের সমস্যা এগুলি কিন্তু দেখা দিতে পারে। তাই আপনারা খেয়াল রাখবেন যে এটাও কিন্তু hormone দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই আপনার শিশুর যদি ওজন বেড়ে থাকে, আপনারা হয়তো মনে করেন যে ওজন বাড়লে তার কি সমস্যা, অবশ্যই সমস্যা। আগে থেকে যদি আমরা প্রতিরোধ না করি, জটিলতা একবার সৃষ্টি হলে ডাক্তারের পক্ষে খুব কম সময়ে সেটা নিরাময় করা সম্ভব হয়। তাই সর্বোপরি আমি বলতে চাই যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের যে hormone আছে, হরমোনের যে ব্যতয় হলে আমাদের কিন্তু এক মুহূর্ত বেঁচে থাকা সম্ভব নয়। গ্লুকোজ নিয়ন্ত্রণ করে hormone, আমাদের প্রেশার নিয়ন্ত্রণ করে hormone, আমাদের ঘুম নিয়ন্ত্রণ করে hormone, বেড়ে ওঠা নিয়ন্ত্রণ করে hormone, বুদ্ধিশুদ্ধি, লেখাপড়া, বড় হওয়া, আমাদের শরীরবৃত্তীয় যে সমস্ত ঘটনা, বয়ঃসন্ধি, এটার আগে পরে যৌনাঙ্গের গঠন, স্থূলতা, সবকিছুই কিন্তু hormone দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই শারীরিক অসুস্থতা হলে গতানুগতিক চিকিৎসার বাইরে আমরা যেহেতু এখনো পর্যন্ত hormone বিষয়ে এতটা সচেতন হই নাই, আমি মনে করি সবাই একটু সচেতন থাকবেন, চোখ কান খোলা রাখবেন। গতানুগতিক চিকিৎসাতে যদি দেখেন সমস্যা নির্ণীত হচ্ছে না, একবার ভাববেন হয়তো হরমোনের সমস্যা থাকতে পারে। পরীক্ষা করলে বা নির্ণয় করলে দোষ কি? যদি ধরা পড়ে রোগ, তাড়াতাড়ি চিকিৎসা করলে আপনার শিশু আবার সুস্থ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও আমার কথা শুনবার জন্যে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।